নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। কি বানাচ্ছি বলুন তো আজকে? আজকে বানিয়ে নেব দারুণ একটি কেকের recipe. কি দিয়ে তাও আবার বলুন তো? এই শীতের মরশুমে যেটা খুব ভালো খেতে হয় আর খুব সুন্দর লাগে, প্রায় সকল বাচ্চাদের বা সবারই ভালো লাগে, সেটি হচ্ছে strawberry. আর strawberry দিয়ে বানিয়ে নেব strawberry cake. দেখতে এত সুন্দর আর খেতেও যে এত সুন্দর হয়, না ট্রাই করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। কেকটা দেখেও আপনারা বুঝতে পারছেন যে দেখুন সাইডটা কি সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও এত সুন্দর এসছে। আর উপরটা দেখুন কত সুন্দর, মাঝখানে মাঝখানে সেই স্ট্রবেরির ফ্লেভারটা আছে, দেখতে জাস্ট অসাধারণ হয়েছে। আর দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, জিনিসটা এত সুন্দর ফ্লাফি হয়েছে, জাস্ট অসাধারণ। এই যে দেখুন আমি কেকটিকে কেটে বার করলাম, এই যে মাঝে মাঝে দেখুন স্ট্রবেরির এরকম চাংস আছে, মানে দেখে প্লাস খেতে দুটি খুবই সুন্দর হবে। চলুন তাহলে রেসিপিটি আমরা শুরু করি। আমি এটি বানানোর জন্য কিন্তু এখানে এক প্যাকেট strawberry নিয়ে নিয়েছি। যদিও এতগুলো strawberry লাগবে না, কিন্তু তাও সেই স্ট্রবেরির জ্যামটা যেহেতু বানাবো তাই জন্য একটু বেশি করে বানিয়ে নিয়েছি, যাতে ওই জ্যামটাও আমি বাড়িতে স্টোর করে রেখে দিতে পারি। এটা বানানো কিন্তু একদমই খুবই সহজ। প্রথমে স্ট্রবেরিগুলোকে কোনো মতে একটু কেটে নেবেন, মানে অত ভালো করে না কাটলেও চলবে, কারণ সবগুলো যখন মেল্ট হওয়া শুরু করবে তখন আস্তে আস্তে গলেও যাবে। আর তারপর এমনি করে খুন্তি দিয়ে আপনারা সেটাকে ভেঙেও ভেঙেও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছিলাম এখানে 1/4 চামচ, 1/4 কাপ চিনি। আর তারপরে দিয়ে কিন্তু ভালো করে এটাকে কুক করে নেব। এই এত সুন্দর খেতে হয় এই ইসেটা, মানে একদম সেই অ্যালফালিভের জাস্ট জেলি আছে যে, একদম ঠিক ওরকম হবে। এবার দেখুন ওটা কিন্তু কুক হয়ে গেছিলো, তারপর ওটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এবার আমি যে মোলটার মধ্যে আমি কেকটা বানাবো সেই মোলটাও কিন্তু আমি এখানে তৈরি করে নিচ্ছি, কারণ পরে যখন আমরা ব্যাটারটা বানিয়ে নেব তারপরে কিন্তু আর টাইম থাকবে না, তাই জন্য এটাকে বানিয়ে আমি সাইডে রেখে দিলাম। ব্যাটার বানানোর জন্য এবার আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে 1/4 কাপ ঘি। ঘিটাকে আমি গলিয়ে নিয়ে তারপরে সেটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ইউজ করেছি। আর তারপর নিয়ে নিলাম এখানে হাফ কাপ মিল্কমেড। এই দুটি জিনিসই খুব ভালো, মানে খুব সহজেই সব জায়গাতে পাওয়া যেতে পারে, তাই এই দুটো জিনিস প্রথমে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে আমরা মিশিয়ে নেব। একটু কিছুক্ষণ লাগবে জিনিসটাকে মিশিয়ে নেওয়ার জন্য। আর তারপরে মিশিয়ে নিয়ে তারপরে আমরা এখানে বাকি জিনিসগুলো অ্যাড করব। দেখুন সেই মিল্কমেডের যে কনসিস্টেন্সিটা হয় ঠিক অমনিই কিন্তু আছে। এবার আমি এখানে চালনি বসিয়ে তার মধ্যে কিন্তু আমি এখানে 1 কাপের থেকে একটু কম, যেহেতু আমি এখানে ওই ছোট মোল্ডের মধ্যে করব, তো আমি সেই হিসেবে কিন্তু আমার ইনগ্রিডিয়েন্টসগুলোকে সেই পরিমাণ মতন দিয়েছি। আমি 1 কাপের থেকে একটু কম এখানে ময়দাটা দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে কিন্তু চেলে নিলাম। এবার দিয়ে দেবো এখানে হাফ কাপের থেকে প্রথমে একটু কম দুধ দিয়েছিলাম আমি, তারপরে আর একটু দুধ লেগেছে, মানে টোটাল আমার এখানে হাফ কাপ মতন দুধ লেগেছিলো। তো সেটাকে দিয়ে এবার ভালো করে কিন্তু এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটি বানানোর জন্য কিন্তু খুব বেশি জিনিস কিন্তু এখানে লাগছে না। আর তারপর যখন ওই ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে, তারপরে লাস্টে আমরা এখানে 1 চামচের থেকে একটু কম baking পাউডার আর অল্প একটু হাফ চামচের থেকে একটু কম baking সোডাটা দিয়ে দেবো। ভালো করে আগে চেলে নেবো। চেলে নিয়ে যখন নিচে জিনিসটা চলে আসবে, তারপরে তার মধ্যে কিন্তু অল্প একটু আমরা এখানে নুনটা অ্যাড করে দেবো। মানে একটু হালকা নুনটা থাকলে কেকের যে মানে টেস্টটা আছে সেটা কিন্তু খুব সুন্দর লাগে। তাই আমি এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম। আর এই baking সোডার baking পাউডারটাকে ভালো করে অ্যাক্টিভেট করার জন্য কিন্তু আমি এখানে দুধ দিয়ে জিনিসটাকে ভালো করে গুলিয়ে নেব। অনেকে মানে আপনারা দেখবেন যে baking সোডার baking পাউডারটা এমনি ময়দার সাথেও চেলে দেয়, কিন্তু আমার মতে যদি আপনারা পরে লাস্টে এটাকে baking পাউডার baking সোডাটা এভাবে দিয়ে একটু দুধ দিয়ে সেটাকে গুলিয়ে নেন, তাহলে কিন্তু জিনিসটা ফ্লাফিনেসটা খুব সুন্দর আসে। এবার ব্যাটার আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আর সময় একদম নষ্ট করা যাবে না। মোলটা আমি আগে থেকে যেটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে কিন্তু আমি এবার ব্যাটারটাকে পোর করে দিচ্ছি। প্রথমে পুরো ব্যাটারটা এখানে দেবো না, অল্প একটু ব্যাটারটা এখানে দিয়ে ভালো করে স্প্রেড করে নিয়ে তারপরে সেই যে আমরা স্ট্রবেরির জ্যামটা বানিয়েছিলাম সেই স্ট্রবেরির জ্যামটা নিয়ে এবার কিন্তু মাঝে মাঝে নিজের ইচ্ছা মতন যতটা আপনারা দিতে চান সেই হিসেবে কিন্তু দিয়ে দেবেন। করে জিনিসটা চারিদিকে স্প্রেড করে নেবেন। মাঝে মাঝে আপনারা দেখতেও পাচ্ছেন যে একটু একটু স্ট্রবেরির যে টুকরোগুলো আছে সেটাও কিন্তু রয়ে গেছে। তো সেটা যখন মুখে পড়বে জাস্ট মানে এত সুন্দর লাগবে খেতে, তাই আমি অল্প অল্প করে সেই চাংসগুলোকে একটু একটু রেখে দিয়েছি যাতে মুখে পড়লে ভালো লাগে। তারপরে আবার কিন্তু ব্যাটারটা আমি যতটা দেওয়ার ওখানে যাবে ততটা আমি এখানে ব্যাটারটা আরও দিয়ে দিলাম। এমনি করে সাইডগুলো ফিল করে নেব, নাহলে বেশি যদি আবার স্ট্রবেরিটা গায়ে লেগে যায় তাহলে কিন্তু আবার স্ট্রবেরিটা বেশি পুড়ে যেতে পারে। তার জন্য আমি সাইডগুলোকে এভাবে ফিল করে দিলাম। আর ফিল করে নেওয়ার পরে আবার উপরে যতটা আমাদের স্ট্রবেরির যে ছোটো ছোটো চাংসগুলো ছিল সেগুলোকে আমি স্পেশালি বেছে বেছে এই উপরটাতে দিয়ে দিলাম। এতে দেখতেও খুব সুন্দর লাগবে আর তারপরে টেস্টটাও কিন্তু খুবই সুন্দর বেরোবে, মানে পুরোটাই পুরো strawberry strawberry একদম মনে হবে। এই যে দেখুন আমি চাংসগুলো আরও পেয়েছি কিছুটা, তো সেটাও আমি কিন্তু উপরে দিয়ে দিচ্ছি। আর বাকি যে জেলিটা বেঁচে গেল আপনারা এটাকে বাচ্চাদের ব্রেডে বলুন বা রুটির মধ্যে লাগিয়ে বলুন সেটাও আপনারা কিন্তু দিতে পারেন। এবার আমি যে কড়াইটাতে এটা বানাচ্ছি সেটা কিন্তু আমি অলরেডি আগে 10 মিনিট আগে থেকে আমি এটাকে প্রিহিট করার জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট প্রিহিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি জিনিসটাকে এর মধ্যে বসিয়ে এবার এক্স্যাক্টলি 35 মিনিট কিন্তু আমি এখানে একদম স্লো ফ্লেমে, স্লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে আমি এটাকে রেখে দিয়েছিলাম। দেখুন জিনিসটা দেখতে এত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। আমি একটা টুথপিক দেখেও দেখিয়ে দিচ্ছি যে একটু হালকা লেগে আছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না, জিনিসটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। এবার দেখুন আবার কিন্তু সেটাকে রেস্ট দিয়ে 15 মিনিট পরে আমি সেটাকে এবার খুলে নিচ্ছি। দেখুন নিচ থেকে বাটার পেপারটাও কত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে, একটুও কষ্ট করতে হবে না। এই যে তৈরি হয়ে গেল আমার strawberry cake. তাহলে বলুন কেমন লাগলো কেকটি? দেখলেই কিন্তু শুধু হবে না, আপনারা নিজেরাও বাড়িতে ট্রাই করুন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকেও প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।